আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত চতুর্থ অধ্যায় এর অনুশীলনী চার পয়েন্ট দুই নিয়ে। চার পয়েন্ট দুই এর আজকে আমাদের পর্ব নাম্বার দশ। দশ নম্বর পর্বে আমরা শিখব অনুশীলনীর যে পনেরো নম্বর অঙ্কের চ ছ বর্গীয় জ লাস্টের তিনটা অঙ্ক আমরা শিখব। আজকের পর্বটাই আমাদের এই অনুশীলনের জন্য শেষ হবে। তো এই আমরা তিনটি অঙ্ক শিখব যেটা সমাধান করব চ ছ বর্গীয় জ। এই তিনটি অঙ্ক সমাধানের জন্য আমাদের তিনটি সূত্রের প্রয়োজন হবে। সেই তিনটি সূত্র কি? A cube plus B cube, A cube minus B cube R A square minus B square. আগের দুটি সূত্রের সাথে আমাদের পরিচিত আছে এবং পরেরটিও আছে, কিন্তু গত পর্ব যেটা আমরা শিখেছি যে ক থেকে অঙ্ক নাম্বার পর্যন্ত পাঁচটি অঙ্ক, সেই পাঁচটি অঙ্ক কিন্তু আমাদের এই লাস্টের সূত্রটি লাগেনি, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি লাগেনি, কিন্তু এই পর্বতে আমাদের A square minus B square সূত্রটি প্রয়োজন হবে। তো প্রথমে আমরা দেখে নিই যে চ নাম্বার অঙ্ক সমাধান করবে, চ নাম্বার কি দেওয়া আছে? চ নাম্বার দেওয়া আছে টু এ মাইনাস ওয়ান, তারপরে কি দেওয়া আছে four A square minus two A plus one, eight A cube plus one. আচ্ছা, প্রথমে যেটুকু দেওয়া আছে এইটুকু যে টু এ মাইনাস ওয়ান, এই two A minus one four A square plus two A plus one, এইটুকু আমাদের কি? এইটুকু আমাদের হলো A cube minus B cube এর সূত্র, A cube minus B cube এর সূত্র। যদি আমরা এটুকু একটু ভেঙে লিখি তাহলে আমরা দেখব কি A cube minus B cube এর সূত্র পাবো। তো প্রথমে আমরা লিখে নিই যে টু এ মিলে আমাদের এখানে এ, আচ্ছা টু এ মাইনাস ওয়ান, আমি কি বললাম এটা A cube minus B cube এর সূত্র বসবে। তাহলে A cube minus B cube, A minus B, আমরা এ মাইনাস বি পেয়েছি, তারপর কি এ স্কোয়ার, এ আমাদের কত? এ আমাদের টু এ, এ আমাদের টু এ, তাহলে টু এ দিলাম, তার উপরে স্কোয়ার, যেহেতু A square plus plus A B, A আমাদের টু এ, বি আমাদের ওয়ান, প্লাস বি আমাদের কত ওয়ান, তার উপরে স্কোয়ার। আচ্ছা, এবার আমরা কত লিখবো? এবার আমরা যেটা দেওয়া আছে সেটা লিখে নিই, eight A cube plus one. আচ্ছা, এই পর্যন্ত আমাদের কোনো সমস্যা নাই। এখন লক্ষ্য করুন যে এটা তাহলে কিসের সূত্র হলো? এটা আমাদের A cube minus B cube এর সূত্র হলো। এ আমাদের কত? এ আমাদের টু এ মিলে আমাদের এ, তাহলে A cube minus B cube, A আমাদের টু এ, তাহলে টু এ দিলাম, তার উপরে কিউব, আচ্ছা মাইনাস ওয়ান, তার উপরে কিউব দিলাম, বাদ বাকি যেটা আছে সেটা আমরা লিখে নিলাম প্লাস ওয়ান। কোনো সংখ্যার উপর কিউব থাকলে সেই সংখ্যাকে তিনবার গুণ করতে হয়, যেহেতু টু এর উপর থ্রি আছে, ব্র্যাকেট দিয়ে থ্রি, তার মানে টু এর উপরে থ্রি আছে, তাহলে তিনবার গুণ করলে কত হবে আট, এ কিউব মাইনাস ওয়ান।
এইট এ প্লাস ওয়ান তার উপরে কিউ আছে। এবার লক্ষ্য করুন এখানে eight A eight A cube মিলে আমাদের এ আর ওয়ান হচ্ছে আমাদের বি, এইট এ কিউ মিলে এ আর ওয়ান আমাদের বি। তাহলে এখানে A plus B, A plus B into A minus B বা A minus B into A plus B আগে পরে হলে কোনো সমস্যা নেই। যদি সমস্যা না থাকে তাহলে আমরা কি লিখতে পারি? A square minus B square. A square minus B square সূত্র কি? যে A plus B into A minus B. A square, A আমাদের কত? এইট এ কিউ তার উপরে স্কোয়ার মাইনাস ওয়ান তার উপরে স্কোয়ার। এখানে লক্ষ্য করুন যে এখানে A A plus B A minus B, এখানে A plus A minus B A plus B উল্টাপাল্টা থাকলে তো সমস্যা নাই, কিন্তু কথা হলো যে এইট এ কিউ মিলে আমাদের এ, আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হলো এইট এ কিউ মিলে আমাদের এ, তাহলে এইখানে A square minus B square, A আমাদের কি এইট এ কিউ মিলে আমাদের এ, যেহেতু সেহেতু এর উপর স্কোয়ার, তাহলে এইট এ কিউ এর উপরও স্কোয়ার হবে। এবার আটকে দুইবার গুণ করলে কত হয়? আট আটা চৌষট্টি, এর উপর কত হবে? তিন দুগুণ ছয় মাইনাস ওয়ান। এটাই হলো আমাদের গুণফল নির্ণয়, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? ছ নম্বর সমাধান করব। চলুন আমরা ছ নম্বর সমাধান করি। এইখানে লক্ষ্য করুন X plus A X square minus X plus A square, এটা কিসের সূত্র? এইটুকু লক্ষ্য করুন, এইটুকু মানে এইটুকু লক্ষ্য করুন যে এটা কিসের সূত্র? A cube minus B cube সূত্র, এ sorry A cube plus B cube সূত্র না। A cube plus B cube সূত্র কি? A plus B A square minus A B plus B square. এখানে এ বলতে এক্স আর বি হলো আমাদের এ, তাহলে A plus B A square minus A B plus B square, এটাই আছে A B plus B square. তাহলে A cube plus B cube এর সূত্র, তাহলে এইটুকু আমরা আগে লিখে নিই। A cube plus B cube, A আমাদের এক্স আর বি আমাদের কত? বি আমাদের এ, তাহলে এর উপর দিলাম। এবার লক্ষ্য করুন যে বাকিটুকু X minus A X square plus X plus A square, মানে A minus B A square plus A B plus B square, কিসের সূত্র? এ মাইনাস বি এর সূত্র। কিসের সূত্র? A minus A cube minus B cube এর সূত্র, A cube minus B cube এর সূত্র। এ কিউ এ আমাদের এক্স তার উপরে কিউ, বি আমাদের এ তার উপরে কিউ। এবার দেখুন A plus B into A minus B, A plus B into A minus B মানে এক্স কিউ মিলে আমাদের এ, এ কিউ মিলে আমাদের বি। যদি তাই হয় তাহলে A plus B into A minus B, A plus B into A minus B এর সূত্র কি?
A square minus B square. A আমাদের কত এক্স কিউ, এ আমাদের এক্স কিউ তার উপরে স্কোয়ার মাইনাস এ কিউ তার উপরে স্কোয়ার। তো তাহলে কি হলো এখানে এক্স এর পাওয়ার তিন দুনো ছয়, এর পাওয়ার ছয়। আশা করছি বুঝতে পেরেছেন, এটাই আমাদের সমাধান। এবার আমরা বর্গীয় নাম্বার সমাধান করব, চলুন সমাধান করি। বর্গীয় নাম্বার আমাদের আছে five A plus three B পঁচিশ এ স্কোয়ার মাইনাস পনেরো A B plus nine B square, তারপরে কি একশো পঁচিশ এ কিউ মাইনাস সাতাশ বি কিউ। এটা আমাদের আছে কত বর্গীয় নাম্বারে। আচ্ছা, এখানে আমাদের ফাইভ এ মিলে আমাদের এ আর থ্রি বি মিলে আমাদের বি যদি হয় তাহলে A plus B, A plus B দেখেন এই সূত্রে আছে, তাহলে A plus B A square minus A B plus B square, এটা যদি আমরা বানাতে পারি তাহলে A cube plus B cube আমরা লিখতে পারবো। তো চলুন আমরা চেষ্টা করি। এখানে আছে ফাইভ এ মিলে আমাদের এ আর থ্রি বি মিলে আমাদের বি, ভালো কথা। তারপরে কি এ স্কোয়ার, আচ্ছা ব্র্যাকেট দিলাম, এ আমাদের কত ফাইভ এ তার উপরে দিলাম স্কোয়ার মাইনাস কত এ বি, এ আমাদের কত ফাইভ এ আর বি আমাদের three B plus B square, B আমাদের কত থ্রি বি তার উপরে স্কোয়ার, আর যেটা আছে সেটা লিখে নিলাম পঁচিশ স্কোয়ার মাইনাস সাতাশ বি কিউ। আচ্ছা এখন দেখুন তো এই পাঁচের উপর স্কোয়ার করেছি, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ স্কোয়ার, এটা পঁচিশ স্কোয়ার। এবার দেখুন তিন পাঁচ আর তিন গুণ করলে কত হয়, তিন পাঁচা পনেরো, পনেরো A B, A B plus তিনের উপর স্কোয়ার, তিন তিরিকে নয় বি স্কোয়ার, আর যেটা আছে সেটা লিখে রেখেছি। এবার এটা কিসের সূত্র হলো, A cube plus B cube সূত্র হয়েছে। এ আমাদের কত ফাইভ এ, এ আমাদের কত ফাইভ এ তার উপরে স্কোয়ার প্লাস বি আমাদের কত থ্রি বি তার উপরে স্কোয়ার, সরি ফাইভ এ তার উপরে কিউ আর থ্রি বি তার উপরে কিউ হবে। এটা আমার একটু মিস্টেক হয়েছে, মানে A cube plus B cube এর সূত্র, এ কিউ এ আমাদের কত ফাইভ এ তার উপরে কিউ প্লাস থ্রি বি তার উপরে কিউ হবে, A cube plus B cube. এটা কোন পর্যন্ত, এ পর্যন্ত হলো। এবার আমাদের কি আছে, এটা আছে, এটা আমরা লিখে নিই একশো পঁচিশ স্কোয়ার মাইনাস সাতাশ বি কিউ। আচ্ছা এবার এই পাঁচের উপরে কিউ আছে, তার মানে পাঁচকে তিনবার গুণ করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ এ কিউ প্লাস তিন তিনকে নয়, তিন নং সাতাশ বি কিউ। যেহেতু তিনের উপর কিউ আছে, তিনকেও তিনবার গুণ করতে হবে, তাহলে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ বি কিউ। এবার যেটা আছে সেটা লিখে রাখি, A square minus sorry A cube হবে এখানে, এখানে আমাদের একশো পঁচিশ এ কিউ মিলে আমাদের এ আর সাতাশ বি কিউ মিলে আমাদের বি। তাহলে এখানে দেখুন তো A plus B into A minus B কিসের সূত্র? A square minus B square, A plus B into A minus B, A square, A আমাদের কত? একশো পঁচিশ এ কিউ, তাহলে একশো পঁচিশ এ কিউ তার উপরে কত দেব? তার উপরে দেবো স্কোয়ার, যেহেতু square minus B square, B আমাদের কত? মাইনাস সাতাশ বি কিউ মিলে তার উপরে দেবো স্কোয়ার। তাহলে একশো পঁচিশ গুণন একশো পঁচিশ কত হয়? আমরা যদি গুণ করি একশো পঁচিশ গুণন একশো পঁচিশ কত হয়? পনেরো হাজার ছয়শো পঁচিশ। দেখুন পনেরো হাজার ছয়শো পঁচিশ, তাহলে এখানে লিখি আমরা এটা পনেরো হাজার ছয়শো পঁচিশ, পনেরো হাজার ছয়শো পঁচিশ এর উপর কত হবে? তিন দুগুণ ছয়, সাতাশকে যদি গুণ করে তাহলে কত হয়? সাতাশ গুণন সাতাশ, সাতাশ গুণন সাতাশ সাতশো উনত্রিশ, সাতাশ গুণন সাতাশ কত হয়? সাতশো উনত্রিশ, বির উপর কত? সিক্স। এটাই আমাদের অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের পর্ব এখানে শেষ করছি। আজকের পর্ব বলতে এই অধ্যায়ের মানে এই অধ্যায়ে পনেরো নম্বর পর্যন্ত অঙ্কগুলো সমাধান করলাম। সামনে যে কোনো অধ্যায় বা যে কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে আসব। এই অঙ্কগুলো যদি না বুঝতে পারেন তাহলে আমাকে অবশ্যই বলবেন, আর যদি বুঝতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। তো এই পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.